সংখ্যালঘু হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান প্রত্যেকে, প্রত্যেকটা মানুষের স্বাধীনতাকে যদি আপনি বৈষম্যহীনভাবে উদযাপন করতে না পারেন, তাহলে আসলে এই স্বাধীনতা কেবলমাত্র কতিপয় মানুষের স্বাধীনতা হবে।
আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমার আশেপাশে অনেকেই পেশাত্মকভাবে বলে আপনি দেখলে তো ওরকম মনে হয় আপনি কি উপজাতি।
জানেন যে পাহাড়ে যে এই যে সাজেক বলেন, পাহাড় আমাদের কাছে বাঙালি বা সমতলের মানুষের কাছে আসলে কি, পাহাড় মানে আনন্দের জায়গা, বিনোদনের জায়গা। কিন্তু ওইখানে আপনারা শুধু পাহাড়টা দেখেন, পাহাড়ের মধ্যে যে মানুষরা আছে এবং এই পাহাড়ের বিলাসের পেছনে যে আদিবাসীদের উচ্ছেদের ঘটনা আছে, এটা কিন্তু কখনো আপনারা দেখেন না।
আমি একটা হচ্ছে আহ কাজী অফিসে গিয়েছিলাম, সেখানে আমাকে বলা হয়েছিল যে জিজ্ঞেস করা হয়েছিল, আমি সাক্ষী হিসেবে গিয়েছিলাম, ডিভোর্সের সাক্ষী, বিয়ের সাক্ষী না, যে আপনি কোন পার্লারে কাজ করেন। আগে পিছনে কিছু নাই, আমাকে জিজ্ঞেস করা হচ্ছে আমি কোন পার্লারে কাজ করি। মানে উনি ধরে একটা কথা কতভাবে পলিটিক্যালি ইনকারেক্ট হতে পারে, উনি ধরেই নিয়েছেন যে আমি একজন আদিবাসী, আদিবাসী না, উনি ধরে নিয়েছেন উপজাতি, এবং উপজাতিরা কোট আনকোট তারা হচ্ছে পার্লারের কাজ করে মেয়েরা।
আমি বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করতে চাই যে পাহাড়ে যে সমস্ত বাঙালিরা বা সেটেলাররা ওখানে পাহাড়িদের উপর, পাহাড়ি আদিবাসীদের উপর হামলা করছেন, তারা সকলে মানে সকল বাঙালি এটাকে সাপোর্ট করে না, এটা আমি বিশ্বাস করতে চাই। আমি বিশ্বাস করতে চাই যে এই আন্দোলনের সাথে, পাহাড়িদের আন্দোলনের সাথে পাহাড়ে বসবাসরত অনেক বাঙালিও আছেন, তাদের সমর্থন করেন। সেই বাঙালিদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা দাঁড়ান, পাহাড়ি আদিবাসীদের পাশে দাঁড়ান, পাহাড়ের মানুষদের পাশে দাঁড়ান, এবং এই দাঁড়ানোর মধ্য দিয়ে আসলে এই সম্প্রীতির বাংলাদেশ সম্ভব।
আমরা অবচেতন ভাবে যে হচ্ছে জাতি বিদ্বেষ ধারণ করছি এবং সেই বিদ্বেষ আমাদেরকে ধারণ করতে শেখানো হয়েছে যুগের পর যুগ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তারও আগে যে বৈষম্য বিরাজ করছে তার ফলশ্রুতিতে আজকে পার্বত্য চট্টগ্রামে বাঙালি এবং আদিবাসী মুখোমুখি দাঁড়িয়েছি। আজকে এখানে আমরা মনে করছি আদিবাসী আমার প্রতিপক্ষ।
আক্রমণের মধ্য দিয়ে, পাহাড়ি আদিবাসীদের আক্রমণের মধ্য দিয়ে এই যে সেনাবাহিনীর যে একটি ক্লিন চেহারা আমরা দেখতে পাচ্ছি, যেন তারা কিছুই জানেন না, কিছুই বোঝেন না, এবং এইটা এইটা খুবই হাস্যকর। আপনাকে সেখানে দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা হামলার দায়িত্ব ওইখানে সেনাবাহিনীকে নিতে হবে। এবং আমি বলতে চাই যে সেনাবাহিনীকে, ওই সেনা শাসনকে, সেনাবাহিনী বলবো না, সেনা শাসনকে পাহাড় থেকে উৎখাত করতে হবে। সেনা শাসন পাহাড়ে চলতে পারে না, একই দেশে বহু শাসন চলতে পারে না। বাংলাদেশের সমতলে এক শাসন আর পাহাড়ের সেনাবাহিনীর আরেক শাসন, এটা মেনে নেওয়া যায় না। এবং আমরা চাই সমতল থেকে শুরু করে পাহাড়ের সমস্ত মানুষের যাতে এই স্বাধীনতা আমরা একসাথে উদযাপন করতে পারি। আসুন আমরা সেই বাংলাদেশ নির্মাণ করি।
প্রতিটি মানুষ এদেশে নিপীড়িত ছিল, পনেরো বছর ধরে ছিল, তারও আগে ছিল, কিন্তু নিপীড়ন কোনটা জাতিগতভাবে হয় এবং কোনটা অন্যভাবে হয়, সকল জনগণের মধ্যে হয়, সেই পার্থক্যটা আমাদের বুঝতে হবে এবং কোনোভাবেই কোনো অবস্থায় এই ফাঁদে পা দেওয়া যাবে না। নতুবা আবারও আমার আগের বক্তাদের মতো বলছি, এই গণ অভ্যুত্থান এটা বৃথা যাবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।